আবারও সমবায় নির্বাচনে শাসক দলকে হারিয়ে বিজেপির বিপুল জয়। আপনারা দেখছেন TV Sokal YouTube channel. দর্শক বন্ধুগণ, চলুন আমরা বিস্তারিতভাবে প্রতিবেদনটি আপনাদের সঙ্গে তুলে ধরেছি। আমরা নাকাশিপাড়া বিধানসভার অন্তর্গত বানগড়িয়া সমবায় সমিতির নির্বাচনে বিজেপির ঐতিহাসিক জয়। মোট আসন সংখ্যা ছিল 44টি, এর মধ্যেই বিজেপির জয়ী প্রার্থী হয়েছে 29টি আসনে এবং তৃণমূল শেষ পর্যন্ত তারা পিছিয়ে থাকলো। একেবারে স্পষ্ট, 2026-এর নির্বাচনের ভোটের আগেই আবারও নাকাশিপাড়া বিধানসভায় বড় চমক জয় পেল ভারতীয় জনতা পার্টি। এবার ফুটবে 26-এই পদ্মফুল, বাংলা ছাড়তে হবে শাসক দল তৃণমূল। এই পর্যালোচনা নিয়েই রাজ্য রাজনীতিতেই 26-এর লড়াই। তার আগেই সমবায় ভোটে 44টি আসনের মধ্যে 29টি আসনে জয়লাভ করেছে বিজেপির জয়ী প্রার্থীদের গেরুয়া ঝড়ের।